আজকে ইহুদি খ্রিস্টান ক্ষমতা দেখে মুসলমানের উপরে নির্যাতন চালাবে নির্বিধায় মুসলমানকে হত্যা করবে তোমাকে আজিজ বলে বিশ্বাস করি তুমি পরাক্রমশালী তুমি বিশাল ক্ষমতার অধিকারী মানুষ ফেরাউনকে একেবারে বিশ্ব করে পানিতে ডুবিয়ে দিয়েছ এটা তোমাকে বিশ্বাস করি তুমি সর্বশক্তিমান আজ সামগ্রিক পৃথিবীর সবচেয়ে সেরে শক্তিশালী সম্পদ সামান্যতম শক্তিশালী জাতি সামান্যতম ঝড় বৃষ্টি দিয়ে তাকে ধ্বংস করেছ আজকে তোমার চোখের সামনে তোমার দৃষ্টিতে কোটি কোটি মুসলিম পুরুষ নারী নির্যাতিত হচ্ছে একেবারে খোলা মাঠে মারা যাচ্ছে বাড়িতে হাসপাতালে তুমি দেখতে পাচ্ছ তোমার সবচেয়ে শক্তির কাছে আমরা আসার দাবি রেখে বলছি তুমি এইসব অত্যাচারী জালেমকে ইহুদি খ্রিস্টানকে তোমার ক্ষমতা দিয়ে তোমার কোন কৌশল দিয়ে ধুলি সাত করে দাও এই দাবি তোমার কাছে রাখছে তুমি পারো এমন কোন কারো কাছে দাবি করে নিজেই করতে পারে না তোমার কাছে দাবি করেছি তুমি সবকিছু করতে পারো এরকম ক্ষমতার অধিকারীকে টিপে দেওয়া তোমার কাছে কোনো ব্যাপার নেই তোমার চোখের সামনে হাজারো পুরুষ নির্জাতি নির্যাতিত মারা যাবে এইটা আমরা তোমার কাছে চাচ্ছি না তুমি সর্বশক্তিমান তুমি আমাদেরকে তোমার ক্ষমতা দেখিয়ে অসহায় পুরুষ নারীকে আমাদের সামনে রক্ষা করো মুসলিমকে রক্ষা করো মুসলিম তোমাকে মানে মুসলিম তোমাকে জানে মুসলিম তোমাকে চিনে তুমি মুসলিমকে রক্ষা করো যারা তোমার নবীকে মানে না যারা তোমাকে চিনে না যারা নিজের ক্ষমতায় চলতে চায় তারা যতই ক্ষমতার অধিকারী হোক তারা তোমার কাছে খড়কুটারও সমান নয় অতএব তুমি তাদেরকে ধুলি সাপ করে দাও এরকম চিৎকার করে বলা হতো যেই চিৎকার মাইকিং করে বলছে অমুক ব্যক্তি তার নিজ ভবনে বা হাসপাতালে ইন্তেকাল করিয়েছেন মারহুমের জানা যা বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে আপনারা সবাই মিলে জানা যা অংশগ্রহণ করে অশেষ সাহবের ভাগিদারি হন ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম এখন মানুষের হাতে হজ মানুষের হাতে নিজের ব্যাপার কি দিয়ে আপনাকে বলি যা দুই সালে ঘটেছিল আজকে তাই ঘটেছে সেই দিন তারিখ ঢাকা হাজি ক্যাম্পে ঢুকলাম চামড়ার স্যান্ডেলগুলো গুলো পায়ে আছে মুরব্বী মানুষ চব্বিশ বছর থেকে এখানে মানুষকে হজের নিয়ম কারণ শেখাচ্ছে ঢুকতে আমাকে বলছে স্যান্ডেলটা খুলেন কেন কেন স্যান্ডেল খুলতে হবে যে এহেরাম পড়লে স্যান্ডেল চলবে না কে বলেছে আপনাকে কথা ধর্ম কি আপনার বাপের সম্পত্তি ধর্ম কি পৈতৃক সম্পত্তি নাকি কতদিন থেকে আপনি এই কাজ করেন চব্বিশ বছর থেকে চব্বিশ বছর থেকে মানুষের হজ নষ্ট করেছেন এরাম আমি জুতা পরিবর্তন করব কেন কে আপনাকে কথা বলেছে যান আপনি বলে দিন আজ থেকে চব্বিশ বছর থেকে আমি মানুষের হজ নষ্ট করেছি আব্দুল রাজাক বিন বলেছেন রাসুল sallallahu alaihi wasallam ইহরাম জন্য জায়গা উল্লেখ করেছেন ভারত বাংলাদেশ পাকিস্তান এলামলাম ইহরাম বাঁধবে এমানোতার অন্তর্ভুক্ত তাতে তিনি বলেছেন আহমানবাসী এমানবাসীদের জন্য এলামলাম তারপর তিনি বলেছেন হুন্না লাহুন্না এই সব এলাকার জন্য এই জায়গা তারপর তিনি বলেছেন অমান উমান আলাই হিন্না সারা পৃথিবীর মানুষ যারা ইমানের উপর দিয়ে পার হবে এই জায়গার উপর দিয়ে তারা এলাম লাভে এরাম বাঁধবে ভারত বাংলাদেশ পাকিস্তানের মানুষ ঢাকা থেকে যাক করাচি থেকে যাক বোম্বাই থেকে যাক কলকাতা থেকে যাক সব বিমান এলাম উপর দিয়ে পার হয় এবং বৈমানিকের পক্ষ থেকে বলা হয় এখন থেকে নিয়ে তিরিশ মিনিটের মধ্যে বিমান এলাম উপর দিয়ে পার হবে এই কথা বলা হয় এবং অনেক বিমানে বলা হয় এহরাম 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 আপনি কাপড় পরেছেন পরেছেন ভালো কথা অসুবিধা হতে পারে বিমানে এইখানে আপনাকে লাভ পাই বলতে হবে কেন ভদ্রলোক বলছে যে বাড়ি থেকে এহেরাম বাঁধলে হবে আমি এখন কি বলতে পারি তা আমার চট করে ধরা পড়েছে এই কথা তো আমাকে ২০১৩ হাজার তেরো সালে বলেছিল এই মুরব্বি তাহলে বলেছিল অনেক কিছু বললাম বললাম এখানে রুজি উপার্জন করতে হবে না যদি কোথাও না পাওয়া যায় রুজি তাহলে ভিক্ষা করে খেতে হবে আপনি মুরব্বি মানুষ ভিক্ষা করে খাওয়া লাগবে না জামিয়া সালাফে আসেন কোনো কাজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ নিজের হাতে চলে গেছে স্বাভাবিক ব্যাপার মসজিদের মাইকে এভাবে চিৎকার করে মরার খবর বলা যাবে না এই কথাই ঠিক মোবাইলের মাধ্যমে কোটি মানুষকে খবর জানান আপনি এটা চিৎকার নয় বাড়িয়ে বলেছেন যেটা আগে বলা হতো সেটা চিৎকার নয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারিয়ে যাওয়া জিনিস মসজিদে খুঁজতে নিষেধ করেছেন নিষেধের ঢং দিয়ে এভাবে বলেছেন আল্লাহ ওর হারিয়ে যাওয়া জিনিস তুমি তাকে ফেরত দিবা না এই কথা বলেছেন প্রথমে এইটাই ঢং বলার আপনি যদি মসজিদে কেউ হারিয়ে যাওয়া জিনিস খুঁজছে শুনতে পান তাহলে আপনি বলবেন তাহলে রাসুলের আদেশ পালন করা হবে যে আল্লাহ তুমি তাকে এই জিনিস ফিরিয়ে দিও না তারপরে বলেন ফাইনাল মসাজিদ আলম তোমরা লেহা যা মসজিদে জন্য বানানো হয়নি অথচ মসজিদে আল্লাহর নবী বিবাহ পড়াতেন মসজিদে আল্লাহ রসুল বিচার আচার করতেন মসজিদে আল্লাহ রসুল সাহেবদের পড়াশোনার ব্যবস্থা করতেন মসজিদে অনেক কিছু করতেন মসজিদে হদ বাস্তবায়ন করতে নিষেধ করেছে একটা লোককে এক লাঠি পিটাতে হবে সেটা মসজিদে করা হবে না বাইরে নিয়ে যেতে হবে মসজিদে অনেক কিছু করা যায় এ কথাই ঠিক মানুষের সামাজিক আবার অনেক কিছু করা যায় না এ কথাই ঠিক তার একটা হারিয়ে যাওয়া জিনিস মসজিদে খোঁজা যায় না যা রাসুল সাল্লাম কঠোরভাবে না কাজ করেছে আবহাওয়ায় তালান হ বলেন রাসুল সাল্লাল্লাহ ইসলাম বলেছেন নান আকালা সাজারা তাল ফালা একরা বান্না মাছ যে দানা কোন ব্যক্তি যদি গন্ধযুক্ত খাদ্য গাছ খায় পেঁয়াজ রসুন বা অন্য যত কিছু খাদ্যে মুখ গন্ধ করবে যত কিছু খাদ্য দুনিয়াতে আছে খাওয়ার পরে মুখে গন্ধ থাকবে ফালা একরা বান্না মাছ দানা সে যেন আমার মাসিদের নিকটে না আসে ওটা খাওয়া না যায় যে কথা নয় ওটা আপনি খেতে পারেন ওটা হালাল জিনিস খেতে পারেন কিন্তু খেয়ে আপনি মসজিদে আসবেন যখন আপনার মুখে গন্ধ আছে তা নয় কেনার ইনসুম যেখানে মানুষ কষ্ট পায় সেখানে ফেরস্তা কষ্ট পান যেখানে মানুষ কষ্ট পায় সেখানে ফেরস্তা কষ্ট পান যেখানে মানুষ কষ্ট পায় সেখানে ফেরস্তা কষ্ট পান তাহলে ফেরস্তা আরও বেশি পান জিবলাল আলাই সালাম আমাদের নবীকে বলতেন মুখ পরিষ্কার করেন আমি এই কথা বলিনি যে জিবলাল আলাই মোহাম্মদ সাল্লাহ মুখ বন্ধ করেন যিনি আমার বিরুদ্ধে কথা বলেছেন আমার কাছে তিনি কি চাইবেন ক্ষমা আল্লাহকে বলতে হবে আমার ভুল হয়েছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহর নবী মানুষ তার মুখে মানবিক গন্ধ ছিল যার কারণেই তিনি যখন তখন মেশাক করতেন কেন তিনি নূরের তৈরি নন আমি মানবিক গন্ধ বললাম তো আপনার গা জ্বলে উঠল কেন কেন জ্বলে উঠবে যদি ঝকঝকাই মুখ থাকে তাহলে ঘুম থেকে উঠে মুখ পরিষ্কার করেন কেন পূর্বে সলাতের তিনি মুখ পরিষ্কার করতেন কেন বাহির থেকে ভিতরে ঢুকলে তিনি মুখ পরিষ্কার করতেন কেন দেখেন পবিত্রতার আলোচনায় বিস্তারিত বলা আছে আবার আলোচনা ফিরিয়ে নিয়ে এসে দেখেন পবিত্রতার আলোচনা মেসাক নিয়ে আলোচনা করার সময় সেখানে আমি একটা হাদিস ত্রুটি আছে কিছুটা সেটাও বলা হয়েছে যে আল্লাহ বলছেন যে জিবরাই যত আমাকে মুখ মেস করার কথা বলছেন তাতে মনে হচ্ছে আমি মুখের সামনের দিক ছিলে ফেলি নাকি জিবরাইল আলাই সালাম কয়বার মুখ দাঁত পরিষ্কার করে দিনে একদিনও করেন না কেন তার এটা প্রয়োজন নাই তিনি নূরের তৈরি আর আমাদের নবী কিসের তৈরি মাটির তৈরি ভুল হিসাবে আপনার হিসাবই ভুল মোহাম্মদ মাটির তৈরি তার পিতা ছিলেন তার মাতা ছিলেন তিনি স্বামী স্ত্রীর মাধ্যমে দুনিয়াতে এসেছেন তিনি খেতেন তিনি পেশাব করতেন তিনি পায়খানা করতেন তিনি মানুষ তার স্ত্রী ছিল তার চলাফিলা ছিল মানুষের মতো তিনি মানুষের সঙ্গে উঠতেন বসতেন সামাজিক কথা বলতেন সব কিছু করতেন তিনি একটা মানুষ আপনার আমার মধ্যে পার্থক্য নবী সম্মানী পার্থক্য

অথচ আয়েসারা যেন তোমরা দেখতে পান না কোথায় জিব্রাইল ওনার পদার্থ ভিন্ন জিব্রাইলের তৈরি পদার্থ ভিন্ন মোহাম্মদ সাল্লাহামের তৈরি পদার্থ ভিন্ন অর্থাৎ ইসলামকে ইসলামের গতিতে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নীতিতে মেনে নিতে হবে তাহলে আমি ভালো মনে রাখতে হবে চিরদিন বলে আসছি এক গ্লাস পানি পান করতে যেই ধর্মে পাঁচটা বিধান লাগে সে ধর্মে এমনি চলে না